গুড মর্নিং ভাই বন্ধুরা, welcome back bagerhaterbaghinivlogs। তোমরা সকল কিরাম আছো ভাই বন্ধুরা? আশা করি সকলে ভালো আছো। আমি তোমাকে দিদি ভালো আছি। আমি আজকে আবার তোমাকে সঙ্গে নতুন আর একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। আশা করি ব্লগটা তোমাকে ভালো লাগবে। আজকের ব্লগটা অবশ্য বিশেষ কোনো জরুরি মেসেজ নেই ব্লগের মধ্যে, তারপরেও আমি যে ডেইলি ব্লগগুলো করি সেই ব্লগের মধ্যেই একটা ব্লগ এটে আমি তাড়াতাড়ি রান্নাবান্নাগুলো সেরে নিচ্ছি, কারণ আমার একটু বাইরে যাওয়ার আছে। বাইরে যাওয়ার থাক আর চাঁদে যাই আর সূর্যে যাই আর বিশ্বব্রহ্মাণ্ডের যে প্রান্তেই যাই না কেন, খাবার জোগাড় আগে করে নিয়ে গৃহিণী যারা তাকে প্রথম দায়িত্ব হচ্ছে খাবার জোগাড় করার পরে যা করবা করবা অন্য কিছু, কিন্তু খাবার জোগাড় না করে অন্য কোনো কাজে যাওয়া বা অন্য কোনো কাজে হাত দেওয়া এটা চিন্তাই করা যাবে না, কারণ সবার খাবার বন্ধ হয়ে যাবে যদি যারা গৃহিণী তারা খাবারটা না করে। এই জন্যে আগে হচ্ছে খাবারের বন্দোবস্ত, তারপরে অন্য সব কিছু। তাই আগে খাবারের বন্দোবস্তটা আগে করে থুয়ে অভিরে নিয়ে, বাসুর অভিরে নিয়ে বেরোয় পড়বো বসুন্ধরার উদ্দেশ্যে, কারণ ও হচ্ছে বসুন্ধরার ঠিক অপোজিটই একটা এজেন্সির অফিসে যাবে কাগজপত্রের কাজ করার জন্য, মানে ও যে বাইরে যাওয়ার ব্যাপারে আর কি কথাবার্তা বলবে, কাগজপত্রের কাজ করবে, এই জন্যই আমরা রওনা দিয়ে দিচ্ছি। রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে আমরা বেরোয় পড়েছি আমি আর অভি। অভির জন্য এজেন্সিতে যা লাগতেছে, আবার আমার ছোটো ছেলেটা যে অস্ট্রেলিয়ায় গেছে ওর জন্যও যা লাগছে। এই যে চলে আসছি আমরা, ও যে এজেন্সির অফিস বসুন্ধরার অপোজিটই, সেই এজেন্সির অফিসে চলে আসছি আমরা। এই অফিস থেকে অভি আর আমি দুইজনে চলে যাচ্ছি তিনতলায়। কিন্তু আমার বড় ছেলে যেটা নিউ ইয়র্কে আছে, ওই ছেলেটার জন্য কোনো এজেন্সি, কোনো বাইরের লোকজন, কোনো বাইরের পরামর্শ, কোনো কিছুর জন্য ধন্না ধরা বা কোনো কিছুর জন্য আমাকে কোনো জায়গায় যাওয়া লাগেনি। ও একা একাই যে যাবতীয় A to Z 100% যা যা করার দরকার, যা যা করণীয়, যা যা পরামর্শ, যা কিছু ও নিজে নিজে সব কিছু গুগল গেটে, তারপরে নেট দেখে সব একা একাই করে, একা একাই সব প্রসেসিং সব কিছুই সব ও একা করে তারপর গেছে। কারো সাহায্য, কারো কোনো কিছু খরচ বা কোনো জায়গায় যাওয়া কিচ্ছুর দরকার লাগেনি। কিন্তু আমাদের এই যে দুই ছোটো ছেলে, আমার ছোটো ছেলেটা আর হচ্ছে ভাসুরপো, এই দুজনের জন্য আমাকে ওই এজেন্সির কাছে যাওয়া লাগতেছে। ওরে আমি অফিসে দিয়ে ঢুকিয়ে রেখে উনি অনেক টাইম লাগবে, অনেক কথাবার্তার ব্যাপার আছে, ওর কাগজপত্রের ব্যাপার আছে, বুঝপাড় করবে, ওই জন্য আমি চলে আসছি বসুন্ধরা সিটির মধ্যে, বসুন্ধরা আর কি সে মার্কেটের মধ্যে। অতক্ষণ ওইখানে তো আমার কোনো প্রয়োজন নেই, বসে থাকবো কি, তা ভাবলাম যে চলো যাই বসুন্ধরা মার্কেটের মধ্যে যাই একটু বেড়ায় চেড়ায় ঘুরে ফিরে বেড়াই। আর হচ্ছে অবশ্য কিছু কেনাকাটা করবো না, কারণ হচ্ছে এখন কেনাকাটার কোনো মুড নেই বা টাকা পয়সাও নিয়ে আসি নেই, আর সেরকমের এখন কেনাকাটার কোনো ইচ্ছেই নেই, শুধু ঘোরাঘুরিই করবো। অবশ্য আমার মতন অনেকেই আছে কিন্তু এই আশেপাশের কাজ থাকলে পরে বসুন্ধরায় এসে দেখাশোনা করে, নতুন পুরন ঘোরাঘুরি করে, শুধু আমি একা না, অনেকেই আছে। একটু ঘোরাঘুরি করে তারপরে আবার অভির টাইম হয়ে গেলে অভি চলে আসবে, আমরা একটু খাওয়া দাওয়া করে চলে যাব বাসায়। এখানে এসে আমি দেখতে পাচ্ছি, তোমরাও খেয়াল করে দেখো, প্রত্যেকটা দোকানেই কিন্তু এটা হচ্ছে একটা ব্যাগের দোকান। যে দোকানেই যাও না কেন আর যেদিক তাকাও না কেন সব দোকানে কিন্তু কোনো লোকের সমাগম নেই, কিন্তু মার্কেটে মোটে একেবারে লোকজন নেই, লোকজন নেই এরকমই। ওই এখনের যা পরিস্থিতি, সব লোকে টাকা পয়সার সংকট বা মন মানসিকতা যাই বলো না কেন, বাংলাদেশের যে পরিস্থিতি চলতেছে এই পরিস্থিতিতে মানুষের আর কেনাকাটা বা বেশি খরচ করা বা বিলাসিতা এইগুলোর দিকে মানুষের এখন মন মানসিকতা নেই। এই জন্যই একেবারে কোনো লোকজন আছে, অল্প অল্প যা লোকজন, খুব একটা যে কেনাকাটায় মনোযোগী এরকম আমার মনে হচ্ছে না। বিশেষ বিশেষ একদম একান্ত দরকার ছাড়া কেউ বেশি একটা এই মার্কেটে তেমন কোনো ভিড় বা লোকজন, কোনো দোকানে যে ভালো সুন্দর বেচা কেনা এরকম আমার নজরে আসতেছে না। তোমরা খেয়াল করে দেখো, ওই যেদিক যেদিকে আমি মানে আর কি ঘুরতেছি না কেন, এগুলো হচ্ছে ক্যামেরার দোকান, ক্যামেরা, তারপরে ওই যে রিং লাইট টাইট ওই সব। এবার চলে আসছি আমি শাড়ি কাপড়ের দোকানের দিক, মানে শাড়ির দিকে আর কি, তিনতলায়। প্রত্যেকটা দিক তাকালেই মনে হচ্ছে মন মরা মন মরা একটা ভাব, মানে একেবারে যে তোমরা খেয়াল করে দেখো। আমি তো শাড়ি টাড়িগুলো তোমাকে আমি নিজে নিজে দেখছি আর তোমাকে দেখাচ্ছি। একটু আশেপাশের দিক তাকায় তাকায়, এদিক ওদিক তাকায় তাকায় যে শাড়িগুলো নতুন পুরন দেখা যাচ্ছে সেইগুলো দেখছি। কারণ এখন হচ্ছে বিয়ের সিজন, অনেকের হচ্ছে শাড়ি তারপরে গয়না এগুলোর দরকার, খুব প্রয়োজন। ওই জন্যই শাড়িগুলো একটু দেখতেছি, যদিকের বিয়ে টিয়ের সিজনের দরকার লাগে। এই জায়গায় আবার সুন্দর সুন্দর ওই ই করে রাখা শিল্পর কথা মনে পড়ে তো নানান কথা মনে পড়ে যায়, এক কথায় আর এক কথায় চলে যায়। শিল্প, সেই শিল্প মন মানসিকতা আর আমাদের আছে কই। চারিদিকটাই আমি ঘোরাঘুরি ঘোরাঘুরি করছি, ঘোরাঘুরি করে দেখে নিচ্ছি কি মানে চারিদিক মার্কেটের। অবশ্যই এখানে তো আমি আর নতুন আসি নাই, তারপরেও সময় কাটানোর জন্য আর কি ঘোরাঘুরি করছি। তা ঘোরাঘুরি করে চারিদিকটা আমার যা নজরে পড়তেছে, যা দেখতেছি, তাতে যে দোকানেই যাই না কেন, যেখানেই যাই না কেন, জুতার দোকান, শাড়ির দোকান, থ্রি পিসের দোকান, তারপরে হচ্ছে প্রসাধনী যেগুলো কসমেটিক্স, ব্যাগপত্র, সবখানেই হচ্ছে সামান্য দু একজন দু একজন দু একজন দু একজন লোক, আর তেমন কোনো লোকই নেই। কিন্তু ছুটির দিন শনিবার, কারণ বেশিরভাগই শুক্র শনি দুই দিনই ছুটি বাংলাদেশেও, শুক্র শনি দুই দিন ছুটির দিন। শনিবার আসছে আজকে আমি, তারপরেও শনিবার দেখো যেমন ছুটির দিনই ভিড় থাকার কথা ছিল, যেমন কেনাকাটা আগে মানুষ করতো বা ভিড় থাকতো, তেমন কোনো কিছু আর কি এখন আর অত বেশি ভিড় নেই। আগে যখন কেনাকাটার উদ্দেশ্যে মার্কেটে আসছি বসুন্ধরা সিটিতে, সেও নিয়ে হচ্ছে একটা উদ্দেশ্য নিয়ে আসছি, হয় কাপড় শাড়ি কাপড় টাপড় এই ধরনের মানে আর কি জামা কাপড় টাপড় এগুলো পুজোর মার্কেট টার্কেটের জন্য, বা কোনো সময় আসছি হচ্ছে মোবাইলের জিনিসপত্র বা মোবাইল সারা, মানে এক একটার উদ্দেশ্য নিয়ে আসা হয়েছে আর কি। যে কাজে আসছি সেই কাজ সাইরে সেই জিনিসটা কিনে নিয়ে সেই জায়গার থেকে চলে গেছি। আর অন্য অন্য কোনো দিক ঘোরাঘুরি বা খালি খালি হাঁটাহাঁটি এগুলো করতে যাই না, সময়ও থাকে না, তারপরে হচ্ছে শুধু শুধু ঘোরার এনার্জিও থাকে না। কিন্তু এখন হচ্ছে অভি ওই জায়গায় দেরি হচ্ছে জন্যই আমারও টাইম আছে অনেক, সব ফ্লোরে ফ্লোরে মানে যে কয় ফ্লোর এই জায়গায় আছে মার্কেটে সব ফ্লোরে যাচ্ছি না, কিছুটা কিছুটা আমি ঘুরে ঘুরে তোমাকে দেখাচ্ছি আর নিজেও দেখছি, কারণ ওই আমি যে সময় আসি অন্য অন্য সময় আমারও সব জায়গায় ঘুরে ঘুরে এত ভালো করে দেখা হয় না। ওই যে কাজে আসি ঠিক সেই ফ্লোরে সেই কাজটা সেরে সেইখান থেকে আবার ফিরে চলে যাই, আর শুধু শুধু অন্য জায়গায় আর যাওয়া হয় না। এই বসুন্ধরা মার্কেটে যদি মনে করা হয় যে বিয়ের বাজার, বিয়ের বা কোনো বড় কোনো অনুষ্ঠানের কোনো কিছুর জিনিসপত্র কেনার A to Z, অন্য কোনো মার্কেটে যাওয়ার দরকার লাগে না বা অন্য কোনো জায়গায় খোঁজাখুঁজি করা লাগে না। ড্রেস, শাড়ি কাপড়, ড্রেস, থ্রি পিস, গয়নাগাটি, তারপরে হচ্ছে খাবার দাবারের জিনিসপত্র বা হাঁড়ি পাতিল, মোবাইলের জিনিসপত্র, মানে যত রকমের যাবতীয় সাংসারিক যা কিছু লাগে মোটামুটি আর কি জীবন ধারণের জন্য প্রত্যেক দিন সব জিনিসপত্রই এই বসুন্ধরা মার্কেটে পাওয়া যায়। আলাদা আলাদা করে করা আছে, এই ক্রোকোরাইজ আলাদা, কসমেটিক্স আলাদা, তারপরে হচ্ছে সব কিছু আলাদা আলাদা সেকশান আর কি, কিন্তু এই এক মার্কেটেই সব কিছু পাওয়া যায়। সব জায়গা থেকে বেশিরভাগ মানুষই বিয়ের বাজারই বেশি করে। জুতা, স্যান্ডেল, পোশাক আশাক, লেডিস ব্যাগ বা ওই বড় ট্রলি ব্যাগ, ছেলেদের বিয়ের জুতা টুতা, পোশাক আশাক, এরকম যাবতীয় যা কিছু বিয়ের ব্যাপারের জন্য, বিয়ের বাজারের জন্য বেশিরভাগই মানুষ ওই সময় আসে একসাথে। আর অন্য অন্য কাজের জন্যও মাঝে মাঝে মানুষ মার্কেট সবসময় সব কিছুর জন্যই করে, তবে বেশিরভাগ হচ্ছে দেখা যায় যে সব কিছু এক জায়গায় একটু ভালো কোয়ালিটি খোঁজা, এক জায়গায় সব কিছু পাওয়া, সব জায়গায় ঘোরাঘুরি না করে এই এক জায়গায় এসেই পাওয়া যায়, এইখান থেকেই মানুষ বেশি পছন্দ করে সব কিছু বিয়ের বাজার করার জন্যে। সব জিনিসই ফিক্সড প্রাইস, ওসবের তো কোনো ব্যাপার নেই, একই দাম সবখানেই, সারা বাংলাদেশে একই। কিন্তু যেসব জিনিসই ফিক্সড প্রাইস না, মানে আর কি ফিক্সড করা নেই, ওই সব জিনিসই একটু দামের তফাৎ থাকে বাইরের থেকে এই বসুন্ধরা মার্কেটের সাথে। কারণ এইখানে যে ওই সবখানেই, খালি এইখানে কেন, সবখানেই দেখা যায় যে যেগুলো এসি দোকান, এসি মার্কেট, এসি ভাড়া টাড়া, ওইখানে একটু দাম বাইরের ফুটপাতে হোক বা বাইরের দোকান হোক, নন এসি যেগুলো, সেগুলোর থেকে একটু ডিফারেন্স থাকে। আর যেগুলো ফিক্সড করা সেগুলো তো ফিক্সড করা থাকে, ওগুলোর সাথে আর কোনো অসুবিধা হয় না, একই দাম থাকে। কিন্তু যেগুলো হচ্ছে ফিক্সড করা নেই, ওইগুলোর সাথে এইসব মার্কেটে একটু মনে হয় দাম বেশি থাকে। নানান রকম লেডিস জুতা, নানান ডিজাইনই, যত ডিজাইন মোটামুটি নতুন পুরনো বাংলাদেশে আছে সব ডিজাইন এই বসুন্ধরা মার্কেটে জুতার ডিজাইন আছে। এত লেডিস ডিজাইন, লেডিস জুতার, মানে ছেলেদের এত ডিজাইন না, বেশিরভাগ মেয়েদেরই বেশি জুতার ডিজাইন বেশি। হচ্ছে বাচ্চাদের স্কুল ব্যাগ, বাচ্চাদের বড়দের সবারই আছে, বাচ্চাদের বেশি দেখা যাচ্ছে এই পাশে বাম সাইডের দিক। এইখান থেকে একটু ঘোরাঘুরি করে দেখে টেখে তারপর আমি গয়নাগাটির দিকে একটু যাব বেড়ানোর জন্য, ঘোরার জন্য। কারণ গয়নাগাটি হচ্ছে আমি পরের পর্বে দেখাবো তোমাকে, কারণ এই একই ভিডিওতে যে পুরোটা আমি ঘুরেছি মার্কেটের পুরোটা দেখাতে গেলেই অনেক বেশি বড় হয়ে যাচ্ছে ভিডিওটা, ওই জন্যই আজকে আর সেই গয়নাগাটির ভিডিওটুক তোমাকে দেখাতে পারবো না। নে সোনার গয়নার যে দোকানগুলো আছে এই জায়গায় জুয়েলারি দোকানগুলো, সেই জুয়েলারি দোকানগুলো আমি ঘুরে ঘুরে দেখবো এবং তোমাকে দেখানোর চেষ্টা করব। তোমরা যারা সামনে বিয়ে ঠিক হয়ে আছে বা বিয়ে ঠিক হবে, বিয়ের উদ্দেশ্য করতেছ, তারা পরের পর্বে তোমরা সাথে থাকলে পরে দেখতে পারবা গয়নাগাটিগুলো। কারণ যাগো সামর্থ্য আছে তারা নেবে, আর যাগো সামর্থ্য নেই তারা শুধু দেখবে। যেমন আমি শুধু জুয়েলারির দোকানে গিয়ে শুধু ডিজাইনগুলো নতুন পুরন দেখবো আর গয়নাগুলো দেখবো, ওই জাদুঘরের মতন। জাদুঘরে যেমন মানুষ গিয়ে শুধু দেখবে, কিছু হাত দেবে না বা কোনো কিছু নেওয়া যাবে না, ঠিক ওই রকমই আমি খালি গয়নাগুলো দেখার জন্য যাব। তা আজকের ব্লগ এই পর্যন্ত। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো, সবাই সবাই ভালো রাখো। আবার তোমাদের সাথে দেখা হবে আমার পরবর্তী ব্লগে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো এবং পরের পর্বের গয়নাগুলো আমার সাথে তোমরা দেখো, নিমন্ত্রণ রইল।